আজ আমি যাচ্ছি বৃক্ষমেলা দেখার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি একজন গাছপ্রিয় মানুষ, গাছের প্রতি আমার অনেক টান। তো আমি যাচ্ছিলাম আমার পছন্দের গাছগুলো দেখার জন্য এবং কি কি গাছ নিতে পারি তাই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। পুরো এক মাস ব্যাপী এই মেলাটি, আপনারা চাইলেও আসতে পারেন। মেলাটির স্থান আগারগাঁ। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে গাছগুলো নিয়ে পানি দেওয়ার পদ্ধতি দেখানো হয়েছে। মেলায় গাছে গাছে ভরে গিয়েছে, চারিপাশে অনেক রকমের অনেক ধরনের পরিচিত অপরিচিত গাছ। আসছি তো মূলত গাছ কেনার উদ্দেশ্যে, কিন্তু মেলার মধ্যে যে এত এত ফলের গাছ আর সেগুলো যে ফল ধরে আছে সেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই না বলেই আমি ফল খাওয়া শুরু করছি। এতে যদি আপনারা কেউ আমাকে খারাপ মনে করে থাকেন বা ভাবেন যে আমি না বলে চুরি করে খাইছি, তো এর দায়ভার যদি আমার হয়ে থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। জীবনে প্রথমবার লটকর গাছ থেকে লটকো পেড়ে খাওয়ার সুযোগ পাওয়ায় তো আমি তো আর সুযোগ হাতছাড়া করতে পারি না। তো আমি যখন দেখলাম যে গাছের মালিক আসতেছে, তো সেই সময় আমি সরে যাই এবং সরে যেয়ে আড়াল থেকে লটকো খাওয়ার চেষ্টা করি যাতে তিনি দেখতে না পায়। লটকোগুলা ছোট হওয়া সত্ত্বেও স্বাদ অনেক ভালো ছিল এবং আমি সফলভাবে সেগুলো খেতে পারছি। মেলাতে এসেছে অনেক দেশি বিদেশি ফুল ফলের গাছ, যা অনেক আকর্ষণীয় এবং নান্দনিক। আমার কাছে তো অনেক ভালোই লাগতেছিল গাছগুলো দেখে। আমার সাথে ছিল আমার দুই চাচাতো ভাই, ও আমি তো ভুলে গেছি তাদের কথা বলতে। তো আমরা তিনজন মিলে মেলা ঘুরে দেখতেছিলাম এবং তিনজনের উদ্দেশ্য ছিল আমরা গাছ কিনে আজ বাসায় ফিরবো। এখন ফলের মৌসুম, তাই প্রত্যেকটা গাছে ফল ফলান দিয়ে ভরা। আর দেখতে দেখতে দেখলাম অনেক জাতের আম। সব আম গাছের মধ্যে কিছু আম গাছ ছিল দেশের বাইরের এবং কিছু আম গাছ কলম করানো হয়েছে। এটি একটি পদ্ম ফুলের পাতা, যা অন্যান্য পদ্ম পাতার থেকে অনেক বড় আকারের এবং অনেক কাঁটাযুক্ত। আর এই কাঁটাগুলো নাকি অনেক বিষাক্ত। মেলায় যে এত এত গাছ আসছে, প্রায় বেশিরভাগই ছিল অপরিচিত। তো আমি আর নাফি দেখতেছিলাম গাছ যে কোনটা নেওয়া যায়। গাছের দামগুলো ছিল অত্যাধিক বেশি। এই গাছটি একবার দেখুন, এটি একটি বনসাই গাছ যার মূল্য 25,000 টাকা। অনেকে আছে ঘরের সৌন্দর্যের জন্য এই গাছগুলো ঘরের মধ্যে রেখে দেয়। বড় বনসাইয়ের মতো ছোট বনসাই গাছগুলো না অনেক সুন্দর, আর এগুলোর প্রাইসও অনেক বেশি। যা ভাইরে ভাই, মেলাতে যে এত গাছ, কোনটা ছেড়ে কোনটা নিয়ে এটা ভাবতে ভাবতে দেখি যে শুধু দামই চায় অনেক বেশি। তো আমার মতো মানুষের কাছে এত দাম দিয়ে গাছগুলো নেওয়া সম্ভব হচ্ছিল না। তো শেষমেশ দুইটা গাছ আমার পছন্দ হয়। তো এই চাচার কাছ থেকে আমি অনেক দাম কষাকষি করে দুইটা গাছ নিতে যাচ্ছিলাম। তো তিনি দাম কমাতে চাননি। পরে বললাম যে আমি আমার এলাকাতে আমি গাছটা নিয়ে যেতে চাই। তো সেই সুবাদে তিনি অনেক চেরাচেরি পর দাম কমায় রাখছে।
পরিদর্শন শেষে এখন সময় হয়েছে বাড়ি ফেরার। তো আমি আমার গাছগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।